এই যে হেল্পারকে আমার ডেকে নিয়ে এসেছি।
তুমি blog করতে পারো।
blog করতে পারো মানে তুমি গোছাবে?
ও মা, এটা কি শাড়ি, কি কালারের ব্লাউজ দিয়ে পরবো?
আমি তোমার কাছে এইটা এর ব্লাউজ যদি থাকে এটা পরো। দেখো কি কিউট, দেখো কিউট কিউট গপু।
কি রে, ভাল লাগছে?
তিথি আবার নতুন ফ্রেম করেছে, আমি খেয়াল করি। এই দেখো মা বাবাকে একটা কাজ দিয়েছে, বাবা এখানে দই চিড়ে ব্রেকফাস্ট খাচ্ছে। এইগুলো সব বিয়ে বাড়ির বেঁচেছে, তো এইগুলো বাবাকে বলেছে গুছাতে, গুছিয়ে ফ্রিজে তুলতে। আর ব্লগটা আমার অনেকক্ষণ ধরেই শুরু করা উচিত ছিল, বাট করিনি ল্যাদ খেয়ে। আর মা এখানে রান্না করছে, আজকে আমাদের সিম্পল মেনু, একদম পেটের অবস্থা খারাপ। আমি বলেছি সাধারণ রান্না করো। হ্যাঁ ভাত করেছি, মানে হচ্ছে আলু সিদ্ধ হবে আর ডাল হচ্ছে। বলেছিল মাছ নেবো কি না, বললাম না একদম নিও না। আচ্ছা সেটা মা আমার থেকে ভালো জানে, তা আমি বলেছি কিছু রান্না করো না, পেট ঠিক হোক তারপর খাবার। এখানে আরেকজনকে দেখো, এখন ঘড়ির কটা বাজে, 12:30, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। কখন চা দিয়েছে, চা ঠান্ডা হয়ে গেল। বিছানাটা যে আমি তুলবো উনি উঠছেই না। আর আজকে আমি এই ওপরটা পরিষ্কার করলাম, রিসেপশনের ড্রেসটা আলমারিতে না হচ্ছে না, তো আমি আপাতত এখানে রেখেছি। আর গুরুদেবের জায়গাটা হ্যাঁ সব পরিষ্কার করেছি।
তুমিও ওরকম মার মতো রাখা শুরু করে দিলে, ব্যাস হয়ে গেল।
সংসার জীবন শুরু হয়েছে তো তাই, ঠিক আছে। বিছানার চাদরটা চেঞ্জ করব, নতুন চাদরটা তো বার করলাম,
হুম, তাহলে এখানে এই সেগুলো রেখে দাও, তোমার তোমার এইগুলো।
কি রেখে দেবো? ট্রলি, ট্রলিগুলো পাঠিয়ে দেবো বাড়িতে।
হ্যাঁ, কোথায়?
এই নতুন চাদরটা বের করলাম তো কই গেল? আর আমরা সরস্বতী পুজোর শাড়ি বের করেছি, এইটা বলেছি টিনাকে পরতে, আর এটা আমি পরবো, মা পাড় লাগিয়ে দেবে, দুটো শাড়ির পাড় লাগাবে। আর আজকে মাসির ওখানে যাব, বোনের কাছ থেকে একটা ব্লু ব্লাউজ নিয়ে আসবো, এখন আর ব্লাউজ ট্লাউজ কিনবো না। আর এখানে উকাকে দেখো লুকিয়ে লুকিয়ে কিছু একটা করছে। ঘর নোংরা করছিস তো তুই, ঘর নোংরা করছিস, বিনসটা নিয়ে এসছিস কেন? তোল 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 তোল, যেখান থেকে নিয়ে এসছিস সেখানে রাখ, রেখে আয়, যাও রেখে এসো। আর এই দেখো আমার এই বাড়িতে যখন মাসিরা প্রথম এসেছিল আমাকে বলেছিল তোর বরের আলনায় একটার পর একটা 25টা করে জামা আছে, গিয়ে সেটা আগে পরিষ্কার করবি। তো আমি আর মা সকালবেলা বলছিলাম যে এই আলনাটা পরিষ্কার করব, আর ওর আলমারির অবস্থাটা দেখবে, এই দেখো ও সারাদিন ফোন নিয়েই সময় কেটে যায়, গোছানোর কিছু সময় আর পায় না। তো গুছিয়ে দেবো, অসুবিধা নেই। ঘরবাড়ির অবস্থা তো এখন একটু অগোছালোই হয়ে আছে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে আজকে স্নান করে নিয়েছি, পরপরই এরকম দুদিনই করছি, মানুষের জীবন কিরম পাল্টে যায়। তো মা বললো স্নান করে নিতে, পুজো দিতে বলেছে, বাট পুজো তো আমি দিতে পারছি না, যেহেতু বাড়িতে গোপাল আছে, গোপাল আমি কোনোদিনও কিছু করিনি, তো জানি না কী করতে হয় না করতে হয়, তো আমি শিখে নেবো, দেন আমি গোপালের পুজো দিতে পারবো, সেবা দিতে পারবো। মা বলছে কিছুই না, ইজি, বাট তাও আমার কাছে একটু কঠিন মনে হচ্ছে। আর এই আর কি। মা সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে চা বানিয়ে দিয়েছে, চা বানিয়ে একদম দিয়েছে বাড়ির মতনই চা। বাড়িতে তো আমি চা নিজে করেই খেতাম, তো মা এখন বানিয়ে দিয়েছে, খেলাম। তো এই অবধি। আর গলার অবস্থা খুব খারাপ, ধরে আসছে দেখতেই পাচ্ছ। আর এই যে আমার নতুন বাড়ির আর আশেপাশের পরিবেশ, আর এইখানটা খুব অবস্থা খারাপ হয়েছিল, তা আপাতত আমি একটু গুছিয়েছি। বিছানার এই বেডশিটটাও চেঞ্জ করব, সব হাল খারাপ, আস্তে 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 সব আমি পরিষ্কার করে দেবো।
আরে 10,000 কিন্তু লাভ নেই, আমি মনে মনে ভাবি সালা তোর এখানটায় লেবার গুলো খালি তোর লেবার দিতে হবে, আর
এই যে বাবা লেগে পড়েছে কাজে, ঠিক আছে। আর এখানে কিছু একটা আলোচনা হচ্ছে,
ফুলগুলোর দাম দিতে হবে, কাঁচা ফুলগুলো।
ঠিক আছে। ও আজকে আমাদের ব্রেকফাস্ট দই চিড়ে, মা আমাকে একটু দই চিড়ে খাইয়ে দিয়েছে।
হ্যাঁ, কাঁচা ফুলগুলো। আর বাদ বাকি প্লাস্টিকের যেগুলো আছে এগুলো তো সব ভাড়া, এগুলো তো চলতেই থাকবে।
ও এই যে বিছানাটা পরিষ্কার করে নিই, দাঁড়াও। তোমার এখনো কাজ বাকি আছে? হেল্প করো আমাকে, আমি একা পারি না করতে।
না,
এই যে হেল্পারকে আমার ডেকে নিয়ে এসেছি।
তুমি blog করতে পারো।
blog করতে পারো মানে? ও তুমি গোছাবে? ও ঠিক আছে গোছাও। দুজনের দুটো কম্বল দেখো। আমার বিয়ে যখন ঠিক হয়নি আমার মা তখন থেকে এই কম্বলটা কিনে রেখে দিয়েছিল। ঠিক,
আমারও বিয়ে যখন ঠিক হয়নি তখন থেকে মা আমাকে এই কম্বলটা গিফট করেছে।
বাবা। এই যে ঠিক আছে গোছাও। চাদরটাও তুলে দেবে নাকি?
কোনটা?
চাদরটা তুলে পেতে দেবে। অ্যাকচুয়ালি আমি এই নেলসের জন্য না ওই দিকটা ঠিক করে বুঝতে পারছি না, মাসিরা ছিল, মাসিরা করে দিয়েছে, তো এই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে।
হুম, এটা কোথায় রাখবো?
এখানে রাখো, এখানে রাখো।
না না, এখানে
না চাদরটা চেঞ্জ করব, এখানে রাখো, ওখানটা ঝাড়তে হবে।
আজকে তো ছাবা।
জুতোগুলো বিয়ের এখনো পড়ে আছে, গোছাতে হবে। এটা ফুলশয্যার মালা, ওটা বিয়ের মালা। ওই কি কি করে ওটা বলো, কি করে টিনা কি করতে বলছিল?
হুম, Photo frame.
Photo frame বানাতে বলছিল। সব মানি ম্যাটার্স। এখন বিয়ে করে আমাদের অবস্থা খুব খারাপ, বিশ্বাস করো। একটু ভিউজ দাও বেশি বেশি করে, যাতে আমাদের একটু টাকা হয়।
সত্যি কথা, সত্যি কথা, পকেট ফাঁকা।
পুরো পকেট ফাঁকা, আমরা ওই জন্য হানিমুনে যাচ্ছি না।
হানিমুন, আমাদের গাড়ি কেনার টাকাও হয়ে গেছে।
আমাদের গাড়ি কেনার টাকাও ঢুকে গেছে। আর আমাদের ইচ্ছা ছিল আমরা ইন্দোনেশিয়া বা কোথাও যাবো, সেটাও আমাদের গেছে। আমি বলেছিলাম একটু বাজেট কম করো, সব হুলুস তুলুস হয়ে গেছে। পরে বলবো তোমাদের আস্তে আস্তে সব, ঠিক আছে।
হুম,
দেখো আমার বর কি সুন্দর হেল্প করছে।
সব আস্তে আস্তে। বলো তোকে এরকম
কে করেছে তোকে এরকম?
বলো,
কে করে দিয়েছে প্যাকিং? দেখো অবস্থা দেখো, কে করে দিয়েছে?
বলো বৌদি,
কে করেছে? বডি? আমি করেছি? আমি তো করেই নি, আমি তো করেই নি।
এটা কে? এটা কে? এটা কে
কে আমি?
বলো
আমি কে হই? বডি।
তো।
এমা কি হয়েছে?
তো তো
কি সমস্যা? কি সমস্যা?
পোস্ত চেঞ্জ করতে লাগবে নাকি?
ওই পোস্তটা থাকলে এক বছর পোস্ত কিনতে হবে না।
লাইট কই?
বৌদি এখন দুধু
উল্টে যাচ্ছি।
ইয়ে সরস্বতী পুজোর গিফট খুব ভালো হয়েছে।
এখানটা উল্টে দিয়ে কোনটায় লাগতো না, এক্ষুনি শেষ।
এই বোন, আমিও হলুদ শাড়ি পরবো, বৌদিও হলুদ শাড়ি।
থাক থাক থাক, ওরম মুখ করতে হবে না।
সবাই হলুদ শাড়ি পরবো আমরা।
হ্যাঁ কি বলবো,
আর এবছর সরস্বতী পুজোটা একটু বেশি স্পেশাল। ও কোথাও না যাক যাক, আমরা তো বেরোবো রে বাবা।
হ্যাঁ ঠিকই তো, তোমরা বেরোবি না দাদা, আমরা সব একসাথে অঞ্জলি দেবো।
ব্লু ব্লাউজ আছে? ব্লু ব্লাউজ বা কিছু ব্লাউজ,
হ্যাঁ
তাহলে এই বছর তাহলে এখানে করে ফেলো।
হ্যাঁ কিছু একটা হবে ঠিকই।
ওটাও পরতে পারো, যা ইচ্ছা।
সবাই একসাথে, বৌদি টৌদি সব একসাথে অঞ্জলি দেবো আমরা।
আমি এটা আমিও পরতে পারি বা ওটাও, কোনো অসুবিধা নেই।
দিচ্ছি দুধু দিচ্ছি।
এবছর বাচ্চা কম তো, বাচ্চাই তো নাই। 5-6টা বাচ্চা
আমাদের বাড়িতে পুজো হয়, ওই দেখো আমি ফটোতে দেখেছি, এই বছর সামনে থেকে দেখবো। ওই যে দেখো মা সরস্বতী।
তাহলে সবাই হলুদ শাড়ি পরে একসাথে সব অঞ্জলি দেওয়া হবে, তারপর দাদা বৌদি
ও ভাই, তোমার এটা কি দিয়ে পরবে? তোমার এটা
আমি আচ্ছা বোনের থেকে একটা ব্লাউজ নিয়ে
ঘুরতে যায় যাবে।
দাদার বাদ এবার,
আসবো, কিনবো না এখনো।
আমি বেঁচে গেছি।
দাদা আবার। ও ভাই এটা কি শাড়ি, কি কালারের ব্লাউজ দেবে বাবা?
আমি তোমার কাছে এইটা এর ব্লাউজ যদি থাকে এটা পরো, তাহলে আমি বোনের থেকে যে ব্লুটা আনবো তাহলে এটা দিয়ে পরে নেবো। এটার সাথে ব্লু যাবে?
আচ্ছা দুধু খা আগে, আগে দুধু খা।
দেখো এখন আমরা সবাই মিলে blog দেখতে বসেছি, আর দর্শককে চেয়ার দিয়ে দিয়েছি। আর এই blog দেখে কালকে রাতে আমরা কি হাসাহাসি করছি 2:30 3টে অবধি।
আর যে ব্লগগুলো আছে ওগুলো দেখলে হাতে হাতে পেট ব্যথা হয়ে যাবে।
এই দেখো আমার মা এখানে পেঁয়াজি ভাজবে ও বেগুনও ভাজবে। গরম কর, ঠান্ডা হবে,
ওখান থেকে দুটো চকলেট বের করে দিও তো, ওখান থেকে দুটো চকলেট বের করে দিও, ওদের যখন যাবে।
কে আসবে?
প্রসাদ
যে দেখো তিনটে গপু এখন আছে আমাদের বাড়িতে। আজকে সিংহাসন ফাঁকা হয়ে যাবে, তিনজন একদম জল জল করছে, তিনজনের নতুন সোয়েটার। এই দেখো কি কিউট, দেখো কিউট কিউট গপু। আমাদেরটা কোনটা, মধ্যিখানেরটা তো
মাথায়।
সেজেছে দেখেছো? আর এপাশেরটা আবার মুকুট পরেছে, মাথায় টুপি পরেছে, সেই ব্যাপার সেই ব্যাপার। এই যে রেডি হয়ে গেছে একজন, অফিসে যাবে বলে। ছুটি শেষ? এই যে ছুটি শেষ,
হ্যাঁ।
এবার বেরোতে হবে।
হুম
ঠিক আছে, এইবার তাহলে একটু হোয়াটসঅ্যাপে তাও কথা হবে,
হুম
ফোনে ফোন আসবে, হোয়াটসঅ্যাপে কথা, ফোনে ফোন তো বন্ধ।
হুম
ঠিক আছে, কখন ফিরবা?
জানি না।
তাড়াতাড়ি ফিরবা। মা তো খাইয়ে দিল, সেটা আজকে আর তোমাদেরকে দেখালাম না, কালকে দেখাবো।
হুম।
এতদিন শুনেছি মা খাইয়ে দেয়, মা খাইয়ে দেয় অফিসে বেরোনোর আগে, কাল দেখাবো তোমাদের। এই যে বলছি কি নিয়ে আসবে আসার সময়?
মোমো।
আমরা মাসির বাড়ি যাবো, আনতে হবে না, তাড়াতাড়ি ফিরবে।
ঠিক আছে, রাস্তায় ভুলভাল খরচা করবে না।
টাটা, চলো আমি যাবো তো।
তুমি কি সাথে যাবে?
আরে কিছু কিনবো না, শুধু একটা।
হেলমেটটা আনো তো। ও, আমার হেলমেট তো দেবরাজদার কাছে।
তাহলে কি দেবো তোমাকে?
ওই ভাঙা এই
দেখো এই বক্সটাতে করে এসছিল, বিয়ের কার্ড এসেছিলো, সেই বাক্সটা এখন কোথায় রাখা দেখো, মানে কি অবস্থা। তা কি করবে তুমি? তো এই যে মাসির বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি, এই শাড়িটাই পরলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আমি ভেবেছিলাম এসে ধুয়ে দেবো শাড়িটা, মা বললো না এখন ধুতে হবে না থাক। আর ওদিকে ওই যে কুটনি রেডি হচ্ছে, আবার ব্লাশ লাগাচ্ছে, ইঞ্চ সাইডের ব্লাশ।
খুব ভালো,
এই ব্লাশটার ডিমান্ড বেড়ে গেছে, কম দামি একটা আমি কিনতে চেয়েছিলাম, তো এটার ডিমান্ড বেড়ে গেছে।
খুব ভালো ব্লাশটা।
তারপর সবাই কিনো, ঠিক আছে? গলার অবস্থা যে আমার ফাটাফাটি। তো এই যে ফাইনালি আমরা বেরোচ্ছি। ওই যে দেখ ফেলে টেলে কি করছে, স্কুটির ওপরে পেটলা রাখা, তেল ভরতে হবে, হেলমেট, মায়ের হাতে ব্যাগ। তো আমরা দেখো চলে এসেছি গড়িয়াহাটে, এখন যাচ্ছি ব্যাগ চেঞ্জ করতে। বিয়ের জন্য যে ব্যাগগুলো কিনেছিলাম সেগুলো ভাঙা বেরিয়েছে, তো ওই দোকানটা যাচ্ছি, জানি চেঞ্জ করে দেবে না, তবুও যাচ্ছি আর কি। তো দুটো পাশের বালিশের কভার দেখো এখন দেখতে এসেছি।
সেট হবে না দুটো পাশের বালিশের সাথে দুটো মাথার বালিশ কাকু?
এই কালারটা, এটা ওই ব্লুটা কাকু মাথা, হ্যাঁ এটা এটা পাশের বালিশের,
সেট দিন না, ভালো। এই তোমার অরেঞ্জটার সাথে যাবে এটা, সেট যাবে বলো।
ওটা পাসপোর্টের সাইজ।
দেখি
হ্যাঁ, মাথার বালিশও অরেঞ্জ নিয়ে নাও। কিরম বদমাশ। 40। ক্লিপগুলো দেখেছো?
কি সুন্দর না, দেখেই মনে হয় কিনি। আর এইগুলো দুটো কালার পছন্দ করো, পিঙ্কটাও ভালো লাগছে। নোংরা হয়ে যাবে না তেল দিলে, এখন তো উঠেছে। কি করব
আর এগুলো কত ফুলগুলো? এগুলো 30 করে।
বাবা, এগুলো 30 টাকা।
একটু খুলে দেখি
ভালো বলেই তো তোমার কাছেই এলাম।
জানি, নাও কটা লাগবে নাও।
কত করে গো এগুলো কাকু?
350।
350।
দারুণ জিনিস, পরে আপনি বেটার না। এই একটা দেখো, না পাতলা নয়, পাতলা কাপড় নয় দিদি, দেখেন ওগুলো ভালো কাপড়। হ্যাঁ বলুন, দেখাচ্ছি। এই আর আছে না না কি বলেন, আরো দেখা, আরো দেখো,
কোনটা নি? এই কাকুর জিনিসটা ভালো হয়।
এটা তো একটা তো লাল এইটা নিতে পারো।
ভালো কোয়ালিটি।
এই যে এসে গেছি বড় মেশো, বড় মেশো তো সেজেছে কেন আমি তো বুঝতে পারছি।
ওই যে তুই আসবি বলে সেজেছি।
এ বাবা, আমি ভাবলাম আগে ছোটোর বাড়ি থেকে ঘুরে আসি, আমি জানি তুমি ঘুমাচ্ছ।
চশমা পরে যাবে ব্লগ কর।
কেমন লাগছে আমাকে
কাজ হচ্ছে গান শোনা, আমি বসে শুয়ে শুয়ে গান শুনি।
দেখো, তোমাদের কাছে এসে গেছি এখন।
বসো বসো।
সুবীর তো অফিস গেছে।
আউ ঠোকা লাগলো তোমার।
আরে ওর চোখে আবার কি লেগেছে আসার সময় গাড়িতে, স্কুটিতে চোখে কি লেগেছে?
কি আছে?
চালিয়ে এলো,
চালায় তো, বল অ্যাপ্রিসিয়েট করো।
এখানে সেখানে
কই
পেনো কই পেনো?
ফটোগ্রাফার।
পিসি কেমন লাগছে আমাকে?
দেখেছো আমি বলে দিলাম।
কথা বলতে পারিনি এত ব্যস্ততার মাঝে। এটা আমার ননদ।
আমি চিনি, কথা হচ্ছে।
একে বলো, এ আবার হাইজিন মেনটেন করে প্রচন্ড।
দেখো আমি তো এত কিছু খাবো না মেশো,
দেখ কোনোটা শরীর খারাপ করবে না। আয় আয় মিঠি,
আমাদের একটা প্লেটে দিতে পারতে।
এত খাবো না, আমি জাস্ট ব্লগে নিলাম, পাগল নাকি?
এই
একটু ছবি তুলি, ওয়েট।
মিঠু খাবে করে।
এই যে এসছে ম্যাডাম, আমি আসবো জেনেও বেরিয়ে গেছে।
ও আমি বুঝতেই পারিনি।
রিতম কই?
আসছে, হাত ধুতে গেছে।
তাড়াতাড়ি আয়, আমার ফোনে স্পেস যাচ্ছে, এতক্ষণ ধরে দাঁড়াতে পারবো না। গিফটটা খুব সুন্দর হয়েছে ভাই, কিন্তু তুই বিয়েতে গেলি না, এটাই আমার আফসোস।
বসো।
মাসি কিছু বলছে না কেন কে জানে।
কিছু বলো, বক্তব্য রাখো তোমার।
কি বলবো? ঠিক আছে।
ঠিক আছে,
আর একবার বিয়ে করবো, তাহলে রিতম যেতে পারবে?
এবার কাছে বল। হ্যাঁ এখান থেকে বল তাহলে।
না, আমি সকালবেলা ছোট মাসিকে বলে এসেছি যে মমি এলে বলবে আর একটা পার্টি দিতে, কারণ তুমি তো আমি তো খেতে পারলাম না কিছু।
পেটটা দেখ আমার কি বাজে লাগে।
অবভিয়াসলি আমি মাসির জন্য দেবো।
আমার ভালো লাগে শাড়ি পরলে।
কি রে, ভাল লাগছে?
হ্যাঁ আমি এখন তোদের এলাকার লোক হয়ে গেছি, বাট মা
হ্যাঁ, ওদের ওদের এরিয়ার লোক, তাই বলছিলাম এখন ওইটা তোমার পাড়া না, সে মেয়েটা গল্প করতে করতে আসছে।
আর ওই যে ক্যামেরার পিছনে যারা আছে, আমরা আসবো জানে, গিয়ে বার্গার পিৎজা খেয়ে এসছে।
আচ্ছা তোমাদের কোনটায় নামলে অটো
এই দেখো দৌড় ধরা নিয়ে ঝগড়া করছিল না এই মহিলা ভোরবেলা থেকে, কি কি কিনেছে দেখো, সানশাইন কিনেছে আর একটা ওই ড্রেস কিনেছে। তেমন কিছু কিনিনি।
কি
কোথা থেকে কিনেছিস?
বাজার Kolkata.
এখানে পেনও থাকে।
ওর পেনেও কোনো ঠিক নেই, ওপরেও
এটা পেনও আর কিছু থাকে।
ও যাযাবর,
থাকে।
এই যে টেনার জ্যাকেট
এটা আমাদের ড্রয়িং কাম ডাইনিং,
এটা গিফট।
গিফট।
হ্যাঁ,
আচ্ছা, আর
বাস আর কিনিনি।
ও আরো কিছু টাকাও জমিয়েছে।
ওটা পরশু যাবো না, পরশু যাবো না,
ও এগুলো শপিং, এগুলো শপিং। ও আচ্ছা, আসছি আমি।
আমরা যাব,
এটা আমাদের কিচেন।
পরশু যাবো।
আমরা আমাদের টাকাটা দিয়ে ইলিশ মাছের পিকনিক করব।
ওরাই যাবি জোড়ায়।
এই যে আমার ছোট মাসি দেখো, ভীষণ অসুস্থ, আমার বউ ভাতা যেতে পারেনি, সবার মধ্যে মাসি বেশি এক্সাইটেড ছিল যে আমার বিয়েতে আনন্দ করবে বলে, আর কি করে বসে আছে।
হ্যাঁ, এগুলো তো সব বাড়ি বাড়ি বাকি রয়েছে। জলি মাসি
বসো বসো বসো।
আরে ও তো কি করে ভোরবেলা আমি উঠি।
তিথি আবার নতুন ফ্রেম করেছে, আমি খেয়াল করিনি।
অনেকদিন
খুব সুন্দর।
তুই তো আমার এখানে ঢুকিস কম, ওই পেনোর বাড়ি আর ছোট মাসির বাড়ি বেশি যায়।
এই দেখো আবার ঝড়ের বাড়িতে, হ্যাঁ ঝড়ের বাড়িতে এসছি, ওখানেই তো সব লোকজন বেশি, ভাই বোনেরা।
হ্যাঁ,
উঠবো না ঢুকবো না ভাবলাম, সেই টেনে তোলালো।
চা করবো না কফি খাবে না চা?
প্লিজ চলে যাবো মাসি, ওর খুব
না
ওই স্টিচে সৌমিতা রে, তোকে তো পুরো গিন্নি লাগছে।
এখানেই থাকে। হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
গিন্নি তো।
যা বাবা,
তুমি অফিস গেছে
হ্যাঁ আজ জয়েন করলো। শুধু সুবীর আর সুবীর, সবাই শুধু সুবীর।
না? আমরা তো জামাইকে আমরা 100% দেবো, তবে না 20% পাবো।
মেশো সোয়েটার পরছে।
ও ঠান্ডা।
একটা পরে নিলাম, বাইরে একটু
হিরো সাজালে তো হবে না।
নিমকি আমার বন্ধুকে, তোর শ্বশুর, তাই না?
কাকে পাঠাচ্ছ হোমমেড নিমকি? কে তোমার বন্ধু? হি যা করেছে রিসেপশনের দিন, বলেছে
আমি যেদিন
না, তোমার সাথে কিন্তু ভালো মিল আছে।
বলেছে ঘুরতে যাব,
বর যখন নেমেছে, আমি সবাই দেখি বরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমি আসুন দাদা, আমি আপনাকে ধরে নিই।
কেন যেদিনকে পাকা পাকা কথা দিল তো মানে চুপ করে আছে, যেই মমতা মাসি গেল কথা বললো, আমার মা
হ্যাঁ,
ও নাম দিয়ে দিয়েছে মমতা মাসি।
মানে অন, পুরো অন হয়ে গেছে একদম।
স্কুটিতে।
মার অবস্থা দেখো, শোয়নি, না শুয়ে এইসব গোছাচ্ছে। এরা মাসি পাঠিয়েছে, বাঁ হাতে এই তো সাবান, মাসির বানানো নিমকি, জয়নগরের মোয়া।
কিছু কথা বলোনি, এই বস ওই তোমার প্রথম জিনিস।
এই দেখো বিয়ে বাড়ির বাসি খাবার খাচ্ছি। বিয়ে বাড়িতে একটা খাবারও আমি খেতে পারিনি, অসুস্থ ছিলাম বলে। চানাটা তো এখন অসাধারণ লাগছে, বাকি খাবারগুলো একটু টেস্ট করে দেখছি। এখানে বাবা খাচ্ছে, ওখানে টিনু খাচ্ছে, আর এখানে ওকে দিয়েছে। আর মা তো এগুলো কিছুই খাবে না, মা আমাদেরকে রেডি করে করে দিচ্ছে।
না,
এই দেখো অফিস থেকে এসেছে কেমন না হয় 1 ঘন্টা হয়ে গেল। ওর টুকিটাকি কাজ ছিল, একে ওকে তাকে পেমেন্ট করাচ্ছিল বিয়ে বাড়ির, এখনও চেঞ্জ করেনি, ও সেই জামা পরে বসে আছে। আমাদের ডিনার মোটামুটি হাফ ডান, আর আমরা এখানে ল্যাদ খাচ্ছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার।
90% ডান, 90% ডান
আমার তো ঠিকঠাক ঘুম হচ্ছে না। আরেকজন কি করছে দেখো, মায়ের জুতো পরে নিয়েছে, বাবার জুতো নিয়ে খেলছে। আর কি বলবো ভুলে গেলাম।
খরচা দিচ্ছে।
ঘর ঝাড় দিচ্ছে। আর কি বলবো ভুলে গেলাম। তো যাই হোক, মনে পড়ছে না, এই ব্লগটা আর বড় করছি না, এখানেই এন্ড করছি। ও ওর নাকি ফর্ম, আমি যখন বললাম তাড়াতাড়ি বাড়ি আসো, বললো আমার ফরম্যাটের কাজ আছে। তো এই ওর কাজের নমুনা।
আছে তো, এখন আর হবে না।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন ব্লগের সাথে। ভালো লাগলে লাইক করো।
হুম
টাটা। বাবা ডাকছে।
হুম।